আজ মাঘী পূর্ণিমা উপলক্ষে বহু দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা এসে ভিড় জমিয়েছেন গঙ্গাসাগরে। পুণ্যলাভের আশায় ভোর রাত থেকেই পুণ্যার্থীরা গঙ্গাসাগর সমুদ্রে পুণ্য স্নানের পর পুজো দিচ্ছেন কপিল মুনির আশ্রমে। পুণ্যার্থীদের নিরাপত্তার কথা মাথায় রেখে ব্লক প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে একাধিক ব্যবস্থা। সমুদ্র সৈকত থেকে কপিল মুনির আশ্রম মোতায়েন করা হয়েছে 33 জন সিভিক ডিফেন্স কর্মীদের। 3টি স্পিড বোট নিয়ে নদীতে চলছে নজরদারি। কচুবেড়িয়া থেকে গঙ্গাসাগর পর্যন্ত সাগর থানা ও গঙ্গাসাগর উপকূল থানার পক্ষ থেকে মোতায়েন করা হয়েছে একাধিক পুলিশ কর্মীকেও।
আমাদের এই মাঘী পূর্ণিমার বিষয়ে সাগর ব্লক প্রশাসন এবং জেলা প্রশাসনের মাধ্যমে আমাদের কাল থেকে যে প্রোগ্রাম শুরু হয়েছে, আমাদের যারা মানে তীর্থযাত্রী যারা স্নান করতে এসছেন তাদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমাদের জেলা প্রশাসন থেকে 23খানা সিভিল ডিফেন্স এবং বাস স্ট্যান্ডে আরও 10খানা সিভিল ডিফেন্স রাখা হয়েছে, যাতে ওদের নিত্য পরিষেবা যাতে পরিষেবা ত্রুটি না থাকে। আমাদের রাত 3টে থেকে আমাদের এখানটা স্নান শুরু হয়েছে। আমাদের সকল সিভিল ডিফেন্স কর্তব্যরত আছে। যদি কোনো রকম আপদ বা বিপদ আসে তারা এই মুহূর্তে ঝাঁপিয়ে পড়বে। আমাদের ডিজাস্টার মুভমেন্ট ওয়াটার উইংস থেকে দুটো আমাদের স্পিড বোট আছে এবং আমাদের থানা থেকে একটাও দিয়েছে। কিন্তু আমাদের যেসব সকল ছেলেরা অ্যাকচুয়ালি তারা রাত 3টে থেকে সারা রাত প্রথম ডিউটি করেছিল, তারপর আবার তাদের 2 ঘন্টা মাঝখানে রেস্ট দেয়, তারপর তারা আবার ডিউটি শুরু করে। বর্তমান আমাদের সাগর ব্লক প্রশাসনের মাধ্যমে আমাদের এখানকার যাত্রী যারা এই সাত সকালে টয়লেট করবে তাদের জন্য আমাদের মোবাইল টয়লেট ব্যবস্থা, জলের ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সব রকম মোটামুটি আমাদের ব্লক প্রশাসন করেছেন। আশা করি আমরা 10টার মধ্যে কি 12টার মধ্যে আমরা এই সমুদ্র তট আমরা ক্লিয়ার করে দেবো, সবাইকে বাড়ি পাঠিয়ে দেবো। আর আশা করি এখন পর্যন্ত কোনো অসুবিধা হয়নি, তবুও আমরা চেষ্টা করছি। যদি কোনো অসুবিধা হয় থাকে আমাদের ছেলেরা প্রস্তুত আছে, অটোমেটিক ঝাঁপিয়ে পড়বে। নমস্কার।
কি নাম আপনার?
আমার নাম Sabilan Pal, Sagar block civil defence.